দুর্গাপূজার শুভ উপলক্ষে অন্ডাল ব্লকের উখড়া বিশেশ্বরীতে দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটি এবং উখড়া আউটপোস্টের তরফ থেকে প্রায় 300 জন মহিলাকে শাড়ি বিতরণ করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটির সভাপতি সুরজিৎ মুখার্জি, সেক্রেটারি কাকুলি মুখার্জি, উখড়া আউটপোস্ট আইসি মইনুল হক, নজিবুল ইসলাম সহ সকল সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
গান শুনবো, ওরা খুব ভালো ভালো গান করে। একটু ওদেরকে অনুরোধ করবো আর কি, হ্যাঁ, যে দু একটা গান আমরা শুনবো, তারপরে আমাদের অনুষ্ঠানটা আমরা করবো।
পূর্বকল্প অবসানের পর প্রলয়কালে সমস্ত জগৎ যখন কারণ সলিলে পরিণত হলো, ভগবান বিষ্ণু অখিল শক্তি প্রভাব সংগত করে সেই কারণ সমুদ্রের রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত। বিষ্ণুর যোগ নিদ্রার অবসান কালে সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জননী
লাইট उधर कीजिए ना, লাইট।
ইধর आ जाओ दिलीप, इधर आ जाओ। এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি যোগ নিদ্রা দেবী।
ওই যে আমি প্রথমেই বললাম যে বস্ত্র বিতরণ শব্দটা আমার বড় আপত্তি। বললাম যে আনন্দ বিতরণ করতে এসেছি, আমরা নিতেও এসেছি, আমরা আনন্দ নিতে এসেছি, আনন্দ দিতে এসেছি, দুটোই আছে। তো এরকম কাজ আরও করতে চাই, আপনাদের সবার আশীর্বাদ খুব প্রযোজ্য। আমরা এগিয়ে যেতে চাই। আমাদের দুর্গাপুর আনন্দমেলা চ্যারিটেবল সোসাইটি এরকম কাজ করে এবং আজকে না, বিগত 7-8 বছর ধরে আমরা এই কাজটা করে চলেছি।
বিগত বহু বছর ধরে
করোনাকালেও আমরা প্রচুর এই কাজটা করেছি। আমরা সবাই মিলে খুব সুন্দর করে একসাথে বেরিয়ে গিয়ে রেশন বা জামা কাপড় চেষ্টা করেছি সব কিছু করতে।
সামনে পুজো, তার নিয়ে লোককে কি বার্তা দিবেন? সামনে পুজো, তা নিয়ে লোককে কি বার্তা দিবেন?
দেখুন, পুজো মানে তো আমার মনে হয় পুজো মানে আমাদের একার তো শুধু আনন্দ নয়, প্রত্যেকটা মানে একদম নিচের লেভেল থেকে উপরের লেভেল প্রত্যেকেরই তো আনন্দ। শুধু জামা কাপড় তা তো নয়, মানে একটা মনের আনন্দ, যে ঢাক বাজছে, যে আলো, সবটা নিয়ে আনন্দ। তো আমি বলবো পুজোতে সবাই আনন্দ করুন, ভালো থাকুন।
আচ্ছা, নাজিবুল, সমস্ত কুপনগুলো কালেক্ট করে নাও।
এটাই আমার বার্তা।
আপনার পরিচয়?
কালেক্ট করেছেন সমস্ত
আপনার পরিচয়?
আমার নাম শ্রীমতী কাকলি মুখার্জি। আমি এখানের সেক্রেটারি এবং আমাদের সোসাইটির সেক্রেটারি এবং আমাদের প্রেসিডেন্ট সুরজিৎ মুখার্জি, বাকি আমার সমস্ত মেম্বার।
Thank you.